জীবনটা অনেকই জটিল বন্ধুরা, এই জীবনে মানুষ কখন যে কি করে কিন্তু তা কিন্তু অনেক সময় স্মৃতির খাতায় থেকে যায়। দেখুন বন্ধুরা, এটা শিলংয়ের একটা দৃশ্য। আমার ছেলে শিলং গেছে, আমি শিলং অনেক দিন রয়েছি আমার হাজব্যান্ডকে নিয়ে, কিন্তু অনেক ভিডিওই করেছি। তখন যেহেতু youtube করিনি, সেই ভিডিওগুলিকে আর সব সময় কন্টিনিউ রাখার জন্য সেই চেষ্টাটা মনে আসেনি। এই যে জায়গাটা, এখানে আমরা স্বামী স্ত্রী কত যে ঘুরেছি, কত যে ঘুরেছি কি বলবো। ছেলে যখন ভিডিওগুলি এনেছে তখন দেখে কিন্তু আমার সেই স্মৃতিগুলি মনে পড়ে গেছে এবং আমার বুকটা কীরকম জানি করছে, কি করব। দেখুন ও সেখানে গাড়ি নিয়ে গেছে, আমাকে বলেনি, গিয়ে দেখুন পাহাড়ে উঠেছে। পাহাড়ে ওঠার ওর কি শখ, কি যে বলবো। অজানাকে জানার আজকালকার দিনের বাচ্চাদের খুবই ইচ্ছা, আর কোনো কোনো সময় আমাদের বলেও না এগুলি। এই যে দেখুন মেঘের রাজ্য, যেমন হাত দিয়ে ছোঁয়া যায় এই মেঘকে। আর ওদের তো এখনই ঘোরার সব সময়। এই দেখুন ও গাড়ি নিয়ে গেছে, ও নিজেই গাড়ি ড্রাইভিং করে। আমি ওকে অনেক বারণ করি, এত দূরে গাড়ি নিয়ে যাবি না, আমাকে তো শোনায়ও না বলেও না। তেলের পয়সা জোগাড় করতে পারলেই ওর ঘোরা, ওর ঘোরা। আমি বলি তুই তো এখনও সেই বড় হোসনি যে তুই, তোর এত বুদ্ধি হবে, কিন্তু ও শোনেই না আমার কথা। এই যে ওখানে গিয়ে ও খুব ঘুরেছে, আমাকে এনে দিয়েছে ভিডিওগুলি, দেওয়াতে আমার মনটা খুবই আরও খারাপ লাগে দেখে। সেই স্মৃতিটা তো আমার মনে পড়ে যায়, ছিলাম দুজন এই জায়গাতে ঘুরেছি, আছি পৃথিবীতে এখন একজন, কি আর করব। আমাদের সবারই যেতে হবে, সবাই কিন্তু সবাইকে বলি, নিজের বেলায় কেন বুঝি না আমরা, সেটাই জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি জুম্মাবার আবার এলো। জুম্মাবার মানে আমাদের জীবনে যেমন একটি ঈদের সুখ, সেই দিন আমরা একটু হলেও আমরা ঘরে ভালো মন্দ বানাতে চেষ্টা করি। আর এই দিন আমরা ঠিক সময় মতো আমরা নামাজ কালাম পড়তেও আমরা চেষ্টা করি। প্রতিদিনই আমরা অবশ্যই নামাজ কালাম ঠিক নির্দিষ্ট সময় আমাদের পড়তে হবে, যতই কাজ থাকে, যে কাজকে প্রাধান্য দিয়ে নামাজকে বাহানা করে দূরে ঠেলে দিও না, কাজকে বাহানা করে দূরে ঠেলে দিয়ে নামাজকে প্রাধান্য দাও। এই ছেলের জন্য চিকেন আর আমার জন্য এই শিম দিয়ে আমার আর মাছ বাড়িতে রেখেছিলাম, সেই মাছ দিয়ে একটু গামাখা করে শুকনো শুকনো রান্না করে রাখলাম।
আর শিমগুলি তো সবুজ, তাই একটু কালচে হয়ে গেছে। রান্নাও করেছি লোহার কড়াইয়ে, আপনাদের দেখিয়ে দিলাম। আর এই চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখলেন তো বন্ধুরা। ছেলে বলেছে, মামনি গো আজকে একটু ঝাল বেশি দিও, ঠান্ডা পড়েছে। ও খুব ঝাল খেতে চায়, কি বলবো। আর যেমনটি বলা আমারও তেমনটি কাজ, আমিও অসম্ভব ঝাল দিয়ে দিয়েছি, তবে টমেটো দিয়েছি তো সেই ঝালটা কেটে যাবে, খেতে ভালোই লাগবে। খুব সুন্দর কালারও এসেছে বন্ধুরা, আপনাদের একবার দেখিয়ে দিলাম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে। এবার দেখুন আমার মেয়ের কাণ্ড। মেয়ে মানে আমার এই পুষি, আমার অন্তরে সেই আমার মেয়ের স্থান নিয়ে গেছে। আমার যেহেতু মেয়ে নেই, আমার খুবই জীবনে শখ ছিল একটি আমার মেয়ে থাকবে, কিন্তু কি করব, বিধাতার লিখন, আমার মেয়ের মা আমি আর হতে পারলাম না। তাই আমি বারো মাসই আমার সব সময় আমি বিড়াল পুষি, আর এই বিড়ালকেই আমি আমার মেয়ে বলি। দেখুন বন্ধুরা, সে আমার কাছে এসেছে। আমার এখন কত কাজ, কিন্তু সোনাকে এখন গা চুলকিয়ে দিতে, মাথা চুলকিয়ে দিতে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই আমি আজকে কয়দিন ওকে স্নান করাচ্ছি না। স্নান করালে যদি ঠান্ডা লেগে যায়, হাত পা মুছে দিয়েছি, চোখ মুখ মুছে দিয়েছি, ও তো কিছুই বোঝে না। রাত্রেবেলা যখন ঘুমাই, গরমের দিনে ও এই বিছানা সেই বিছানা, সোফা, টিভি এখানে গিয়ে ঘুমিয়ে থাকে। একটু সময় আমার কাছে ঘুমানোর পরেই ও ঘুরতে থাকে সারা ঘর। আর এখন তো ঠান্ডার দিন এসে গেছে, আমার বিছানাটা তো অনেক বড়, সেই বিছানার এক সাইডে ওকে ওর ব্ল্যাঙ্কেট দিয়ে গরম কাপড় দিয়ে ওকে শুইয়ে দেই। ও কি করে কিছুক্ষণ পরে এখান থেকে উঠে গিয়ে টিভির সামনে শুয়ে থাকে, হাত পা সব ঠান্ডা হয়ে যায়। রাত্রিতে উঠে আমি খুঁজে খুঁজে আবার ওকে আমার কাছে আনি। কি করব, অত্যধিক চঞ্চল, সব জায়গায় খালি হাঁটতে থাকে, খালি হাঁটতে থাকে, একটুকু সময় ও বসে থাকতে চায় না। এই দেখুন বলতে বলতে বসেছে। আমি এখন ওকে আগে মাছ ভাজি করে রেখেছি। ও কিন্তু কোনো সবজির মাছ বা সবজি খায় না, মাংস তো চিকেন তো কিচ্ছু মুখেই দেয় না, ও চিকেনের গন্ধও শুকতে পারে না। এখন মাছ ভাজি দিয়ে ওকে ভাত মেখে দেব। ও শুধু মাছ খায়, মাছ ভাজি দিয়েই ও, ও আর কোনো কিচ্ছু খায় না, শুটকি মাছও খায় না। অন্যান্য বিড়ালরা খায়, আমার পুষি খায় না, মা খায় না, বাচ্চাও খায় না, সবাই বলে। কি আর বলবো। এই দেখুন আমাদেরকে কীরকম তাকিয়ে তাকিয়ে আমাকে ডাকছে।
আমি ভিডিওটা করার সময় আমার ভাড়া ঘরের ওরা খুব চিৎকার চেঁচামেচি করছিল, তো তাই আমি সাউন্ডটা কেটে দিতে হয়েছে, বাধ্য হয়ে পরে ভয়েস দিতে হয়েছে, না হলে ওর ডাকগুলি শুনতেন। এখানে সবজি কেটেছি, মাছ কেটেছি, এখন আবার ঘর পরিষ্কার করতে হবে আমার, সব পরিষ্কার করে আবার নিতে হবে। এর মধ্যেই ও কিন্তু দেখুন কি করছে, এই আমার কাছে, আমি যে এদিকে আছি কেবল এসে আমাকেও ধাক্কা দিচ্ছে, কেবল আমাকে ধাক্কা দিচ্ছে। এখন গিয়ে ওকে খাবার দিতে হবে। বন্ধুরা, অনেকেই বলে তুমি বিড়ালকে মেয়ে বলো। বন্ধুরা, আজকালকার দিনে এই সমাজে মানুষ নিজের বাচ্চাকে একদম ছোট্ট থেকে কত কষ্ট করে লালন পালন করে, মনের কত আশা নিয়ে, একটুকু বিরক্ত হয় না, কিন্তু কেউ বিরক্ত হয় না। নিজের বাচ্চাকে ছোট্টবেলা একটুকু ঠান্ডা লাগতে দেয় না, সব সময় গরম কাপড়ে নিজের বুকে, যদি বাচ্চা রাত্রে পেচ্ছাপ করে মা উঠে উঠে সেটা পরিবর্তন করে শুকনো জায়গায় নিজের বুকের উপরে রেখে রেখে আমরা সন্তানকে প্রতিপালন করি। কিন্তু সেই সন্তান যখন একটু বড় হয়, কেউ কিছু বকুনি দিলেই মা বাবাকে দৌড়ে এসে বলে, একমাত্র সাহস কোথায় মা বাবা। এরপর থেকে একটু যখন বড় হয় তখন কিন্তু আরম্ভ হয় এই মা বাবা থেকে দূরত্বে যাওয়া। এইবারই বন্ধু বান্ধব স্কুলে গেলে আরম্ভ হয়ে যায়, আর কিছু বললে মাকে বলবে যে তুমি বুঝবে না, তুমি আমাকে বেশি ডাক দাও, বেশি শাসন করো, অমুকের মা অমুককে কিছু বলে না, তুমি আমাকে এরকম বলো। এর থেকে যখন বড় হয়ে যায় তখনই আরম্ভ হয় মা বাবাকে কিন্তু সবসময় একটা ইগনোর করা, নিজেরাই করবে, নিজেরাই বুঝবে, নিজেই বেশি বুঝে, মা বাবা বোঝে না। এই করতে করতে একদিন ওরা কিন্তু মা বাবার কাছ থেকে অনেক দূরে হারিয়ে যায়, তাই না বন্ধুরা? কিন্তু ছোট্টবেলার কথাটা কিন্তু ওদের মনে থাকে না। আর মা বাবা আস্তে আস্তে কিন্তু একাকিত্ব জীবনে চলে যায়। এমনও মা বাবা দেখেছি নিজের মুখেরটা না খেয়ে কত যে কষ্ট করেছে, আমার একদম চোখের সামনে সন্তানকে ছোট্ট থেকে সন্তানকে মানে ভালো করে মানুষ করার জন্য একটা ছোট্ট চাকরি করতো, সেই টাকা থেকে নিজেরা মানে এমনভাবে সন্তানের জন্য আলাদা রান্না করতো আর নিজেরা আলাদা রান্না করতো, সন্তানকে ভালো মন্দ খাওয়াতো আর নিজেরা দিনের পর দিন কোনো রকমে প্রাণটা বাঁচিয়ে এই পৃথিবীতে ওরা টিকে। সেই সন্তানকে সেই টাকা জমিয়ে লেখাপড়া শিখিয়ে সেই সন্তান বিয়ে শাদী করে চলে গেল বিদেশ, কিন্তু সেই মা বাবাকে আর কিন্তু খবর নিচ্ছে না, আর মা বাবাকে কিন্তু দেখছে না, মা বাবা কিন্তু সেই বাড়িতে পড়ে রয়েছে। এমনও হয়েছে, আমি শিলচর ছিলাম, শিলচর কালাইন, যে ঘরের মধ্যে বাবা তো আগে মরেছে, মা ছিল, তারপর মা মরেছে, দুই দিন পর্যন্ত সেই মরা রেখেছে। ছেলে আসবে লন্ডন থেকে, কিন্তু এলো না ছেলে। গ্রামের পাড়ার মানুষেরাই সেই মৃতকে সৎকার করেছে। সন্তান এলো না, কিন্তু মার সৎকার করার দেখা গেছে তিন চার মাস পরে আর কেউই নেই। পুরোহিত ডেকে পাড়ার মানুষ শ্রাদ্ধ শান্তি করিয়েছে, আর তারপরে দেখা গেছে যে সেই সন্তান এসেছে বাড়ি বিক্রির জন্য, বিক্রি করে নিয়ে গেছে। এটাই মানুষের জীবন। তাই পশু পাখি কিন্তু এরকম ফেলে যায় না, ওরা কিন্তু সর্বক্ষণই কিন্তু ডাকে সাড়া দেয়। তাই পশু পাখি মানুষ থেকে অনেক ভালো। আমি পোষ্যদের অনেক বেশি আদর করি। অনেক কথাই গল্প করলাম বন্ধুরা, কেউ কি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ রাখি, আসসালামু আলাইকুম।